শীতকালের অন্যতম একটা পিঠে বলতে পারেন পোয়া পিঠে। কোনো পিঠে হোক আর না হোক, প্রত্যেকের ঘরে কিন্তু এই পোয়া পিঠেটা হয়েই থাকে। তবে একবার খেজুর গুড়ের পোয়া পিঠে বানিয়ে দেখুন, এত সুন্দর নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার পিঠে হবে ভাবতেই পারবেন না। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরাও অবাক হয়ে যাবেন। এভাবে শুধু একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়ে দেখুন, এতটা প্রশংসা করবে ভাবতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সঠিক মাপ সহ খেজুর গুড়ের পোয়া পিঠে। এভাবে একবার পোয়া পিঠে বানিয়ে দেখুন, খুব সুন্দর তৈরি হবে, খেতেও দারুণ লাগে। চলুন, আশা করছি আজকের এই পিঠের রেসিপি অনেক ভালো লাগবে।
আজকের এই পোয়া পিঠে বানানোর জন্য আমি আগে থেকে বেশ কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। চালটা চেষ্টা করতে হবে একটু আগে ভিজিয়ে নেওয়ার। আর এই দেখুন, চাল ভিজে কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। আমি এখানে দেড় কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম। দেড় কাপ চাল ভিজে কিন্তু মোটামুটি দুই কাপের মতন হয়ে গেছে।
এবারে নিয়েছি এদিকে একটা মিক্সিং জার। মিক্সিং জারে এই ভেজানো চালটা নিয়ে নেব। এবারে মিক্সিং জারে আমি হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চালটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে একবারে অনেক বেশি জল দিয়ে পেস্ট করবেন না, এতে করে কিন্তু চালটা খুব সুন্দর বাটা হবে না। একটু সময় নিয়ে চালটা একদম মিহি করে বেটে নিতে হবে।
এখানে দেখুন, চালটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এভাবে করে একটু চেক করে দেখবেন, দেখবেন একদম আঠালো হয়ে যাবে।
হাতে
এভাবে করে ধরলে দেখবেন একদম মিহি মনে হবে। এই চালের পেস্টটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সবটুকু চালের পেস্ট নিয়ে নিয়েছি। এবার একটু সাইডে সরিয়ে রাখবো। এবারে নিয়েছি খেজুর গুড়। খেজুর গুড়টা আমি প্রথমে একটু ভেঙে নেব, পুরোটা খেজুর গুড় লাগবে না, এক কাপ মতন খেজুর গুড় নেব।
গুড়টা প্রথমে এভাবে করে একটু ভেঙে নিয়েছি। যে কাপে করে আমি চালটা মেপেছিলাম সেই কাপে করে মেপেই এক কাপ নিয়ে নেব। চালটা মেপে নেবেন, এতে করে প্রত্যেকটা উপকরণ দিতে অনেক সুবিধা হবে।
গুড় এবারে কড়াইয়ে নিয়ে নিচ্ছি। হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জল। গুড়টা নেড়ে চেড়ে এবারে গলিয়ে নেব।
এখানে গুড় গলে গিয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। খুব বেশি এখানে জাল করে ঘন করতে হবে না, শুধুমাত্র গুড়গুলো একটু গলিয়ে নিতে হবে।
গুড়ের রসটা হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, অতিরিক্ত গরম ভাবটা একটু কাটিয়ে নেব।
গুড়ের রসটা হালকা গরম থাকতে থাকতে ছেঁকে আমি চালের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে গুড়ের রসটা চেষ্টা করবেন উষ্ণ গরম অবস্থাতে থাকতে থাকতে দেওয়ার, এতে করে পিঠেগুলো খুব সুন্দর নরম হবে। আবার কিন্তু অতিরিক্ত একদম টাটকা গরম অবস্থা দিয়ে দেবেন না, এতে করে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে, পিঠে ফুলতে চাইবে না।
গুড়ের রসটা ভালো করে মেশানোর পর দেখুন কত সুন্দর পাতলা হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন। দুই কাপ চালের জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ ময়দা। এই মাপটা অবশ্যই ঠিক রাখবেন, তাহলে পিঠে একদম পারফেক্ট হবে। লবণ দিয়েছি সামান্য, ভালো করে মিশিয়ে নেব।
ময়দাটা খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। পোয়া পিঠের জন্য ব্যাটার যত সুন্দর তৈরি করতে পারবেন তত সুন্দর কিন্তু পিঠেগুলো ফুলকো আর নরম হবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে জলের মাপটা। জল কিন্তু আমার এখানে কোনো রকমের এক্সট্রা লাগেনি, চাল বাটতে হাফ কাপ দিয়েছিলাম, আর গুড়ের যে রসটা ছিল এই রসে কিন্তু আমার ব্যাটার হয়ে গেছে। এখানে খুব বেশি পাতলা কিন্তু ব্যাটার হবে না, একটু ঘন করেই এই পোয়া পিঠে ব্যাটার বানাতে হবে।
এখানে আমি আট থেকে দশ মিনিটের মতন এভাবে ফেটিয়ে ফেটিয়ে হুইক্স দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটার দেখুন কতটা স্মুথ তৈরি হয়েছে। ব্যাটারের ঘনত্বটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যথেষ্ট ঘন একটা ব্যাটার তৈরি হবে। এই দেখুন, এখানে ব্যাটারটা যত ভালো করে বানাতে পারবেন তত সুন্দর কিন্তু পিঠেগুলো তৈরি হবে।
তো এখানে কিন্তু পিঠের জন্য ব্যাটার একদম রেডি। এবারে চলুন পিঠে বানিয়ে নেব। যদি হাতে সময় থাকে একটু রেস্টেও রাখতে পারেন, রেস্টে না রাখলেও হবে। কড়াই বসিয়ে পিঠে ভাজার জন্য তেল গরম করে নেব।
পিঠে বানানোর আগে তেলটা একটু চেক করে নেবেন, অল্প একটু ব্যাটার দিয়ে। দেখুন নিচে ডুবে সাথে সাথে কিন্তু ভেসে উঠেছে, তার মানে তেল একদম পারফেক্ট গরম রয়েছে। এবারে এদিকে পিঠের ব্যাটারটা আর একটুখানি নাড়াচাড়া করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার তেলে ছাড়ার আগে অবশ্যই এই কাজটা করবেন। এবারে একটা কাপের সাহায্যে মেপে এরকম করে পিঠেগুলো তেলে ছাড়বো, এতে করে প্রত্যেকটা পিঠে একদম সমান মাপের হবে। পিঠের ব্যাটার তেলে ছাড়ার সময় হাতটা নাড়াচাড়া করবেন না। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন একদম পিঠে ফুলে ওপরের দিকে ভেসে উঠবে। এভাবে করে একটু তেল ছিটকে দিতে হবে। পিঠেটা উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব এবারে। এখানে দেখুন পিঠের কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল থেকে উঠিয়ে নেব। সেমভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, সমানভাবে ব্যাটার নিচে ছাড়তে হবে। গ্যাসের আঁচ কোনোভাবে বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে না, একভাবে রেখে দেবেন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। ব্যাটার যদি ঠিকঠাকভাবে তৈরি হয় দেখবেন প্রত্যেকটা পিঠে একদম বলের মতন ফুলকো হবে। কালার এসে গেছে এই পিঠেরও। এবার আমি তুলে নিচ্ছি।
বাকি পিঠেগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব।
সবগুলো পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠে তৈরি হয়েছে। আর এই এমন সুন্দর ফুলকো ফুলকো পিঠেগুলো আপনি দুদিন ধরে রেখে দিলেও কোনোভাবে কিন্তু চিপসে যাবে না, ঠিক এরকম একদম ফুলকো থাকবে। এবারে চলুন একটু দেখাই ভেতরে পিঠের কেমন হয়েছে। এই দেখুন একদম জালিদার হবে পিঠেগুলো, তার সাথে একদম নরম তুলতুলে। এই দেখুন কত সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে একদম ফুলের মতন।
এই দেখুন, এভাবে একবার বানিয়ে দেখবেন পিঠে একদম পারফেক্ট তৈরি হবে।
তো বন্ধুরা, আজকে এই খেজুর গুড়ের পোয়া পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।